শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শম্পা তোমাদেরকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানাই আমার ব্লগ চ্যানেলে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি। তো ব্লগ বলতে তোমার আজকে অন্যরকম মানে একটু কথা আর কি শেয়ার করবো তোমাদের সাথে। সবাইকেই বলছি যে ইউটিউবে কিন্তু কেউ শখ করে আসে না, ঠিক আছে? সবাই দুঃখে মানে 100%-এর মধ্যে এক দুজন হয়তো আনন্দে আর কি আসে, আর মনে করো 99% লোকই আর কি দুঃখে কষ্টে ভরা জীবন নিয়ে আর কি ইউটিউবে আসে, ঠিক আছে? তো আমিও সেরকমভাবেই এসেছি। কিন্তু আমার মনে করো যে 4-5 মাস আমার কাজ করা হয়ে গেল ইউটিউবে, ঠিক আছে? কিন্তু কোনো মানে কেউ আমাকে সাপোর্টই করছে না, তোমরাও আমাকে সাপোর্ট করছো না। তো যদি পারো একটু আমাকে সাপোর্ট করো তোমরা। আমার বাড়ির অবস্থা না খুব খারাপ জানো, খুব খারাপ। তো তার জন্যই আমি ইউটিউবে এসেছি। তো এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো চলো তোমাদের আমি আমার বাড়িটা ঘুরে আর কি দেখাবো যে আমার বাড়ির অবস্থাটা কতটাই খারাপ। এমনিতেই আমাদের কোনো জমি জায়গা নেই, মানুষের আর কি বাড়িতে কাজ করে খায়, মাঠে ঘাটে কাজ করতে যায়, আমাদের একদম গ্রামে বাড়ি। তো এইসব করেই আর কি সংসারটা চলে। তোমার দাদাভাই কালকে কিন্তু বাইরে চলে গেছে, বাইরে বলতে তোমার দিল্লিতে গেছে কাজ করতে।
তো যাই হোক, দেখো আমার দুঃখের আর কি বাড়ি।
তোমার দাদা হচ্ছে রাজমিস্ত্রি, আবার গাড়িও চালায়।
এটা বাড়ির সামনে আর কি দরজার পাশে মাটি আর কি খুলে খুলে পড়ে যাচ্ছে।
মানুষের যখন আর কি গাড়ি চালানো পায় তখন গাড়ি চালায়, আর পরে দেখা হচ্ছে।
আর এটা সাইডে যেখানে আর কি খড়িগুলো আর কি রাখি সেইখানে আর কি দেওয়ালটা আর কি ছুটে গেছে। আর তার পাশে ওইদিকে আছে আমাদের বাথরুম। তো এই যে এইখানেও আর কি মাটিটা আর কি খুলে খুলে পড়ে যাচ্ছে। তো প্রতি বছরই আমি মাটি লাগাই, কিন্তু দেখো ছুটে ছুটে আর কি পড়ে যায়, কারণ ও পার থেকে এই পার আর কি ফাটল ধরে গেছে, তাই আর কি থামছে না, কবে ভেঙে পড়ে যাবে সেটা বুঝতে পারছি না। এটা হচ্ছে আমাদের গরুর গোয়াল ঘর, সেটা তোমাদের সাথে আমি কোনোদিনও শেয়ার করিনি, সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। বন্ধুরা, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, সেটাই আমি চাইছি। আমার খুবই মানে তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন জানো। আর দেখো টিনগুলোর অনেক বয়স হয়ে গেছে আর ফুটো ফুটো হয়ে গেছে জানো। আর এর থেকে আর একটু আগে গেলে আরও মানে টিন ভেঙে চুরে শেষ হয়ে গেছে। দেখো চারিদিক কিন্তু ফুটা ফুটা হয়ে গেছে, সব জায়গাতেই জল পড়ে যখন বৃষ্টি হয় আর কি, জানো তো। তো বাড়ির ভিতরেও আর কি দেওয়ালগুলো আর কি ফেটে গেছে। আর এইখানে সব থেকে বেশি আর কি ছুটে গেছে, টিনটা অনেক পুরনো হয়ে গেছে তো তার জন্য আর কি টিনটা ছুটে গেছে।
তো চলো বাড়ির ভিতরে আমি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে বাড়ির ভিতরের আর কি, যেটা আমি বাথরুমের পাশে দেখালাম না, ওই দেওয়ালটা এটা। তো এই পার থেকে ওই পার দেখা যায় জানো, এটা হচ্ছে বাড়ির ভিতরে। তো দেখো এই যে এখানেও আর কি, এটা গোয়ালের যেখানে দেওয়ালটা দেখালাম ওটা হচ্ছে এটা, ঠিক আছে। এখানেও মাটি ছুটে ছুটে পড়ে যাচ্ছে, তো এখানে ছুটে পড়ে যাচ্ছে, থামছে না মাটি। তো তার জন্য এখানে আর আমি মাটি দিই না, আশা ছেড়ে দিয়েছি যে এই আর দেওয়াল থামবে না, তো তার জন্য আমি আর দিই না। আর দেখো আমাদের পুরো বাড়িটা অনেক পুরনো হয়ে গেছে, তোমরা টিনগুলো দেখে বুঝতেই পারছো। আর এই যে এখানে দেখো সব থেকে মারাত্মক ঘটনা এখানে হয়েছে, কারণ এখানে একদম মানে টিনগুলো খুলে পড়ে গেছে, আর তার নিচেই আছে আমাদের লাইনের আর কি মিটারটা ওখানেই আছে। তো ওখানে যেন বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়ার কারণে আমাদের বাড়িতে আজকে কারেন্ট নেই, কারণ জানি না ওখানে কি হয়েছে, জল পড়েছে নাকি, তার জন্য আর কি কারেন্টটাও নেই আমাদের বাড়িতে। আর এখানে বাবা মা এখানে ঘুমায় এই চৌকিটাতে, তো তার নিচেও দেখো তিরপল আর কি ঢুকানো আছে টিনের নিচে আর কি। আর উপরে দেখো ওই যে টাল দিয়েছি, আর আর তিরপল দেওয়া ছিল, সেটা আর কি কালকে বাতাস হয়েছে তো ছিঁড়ে আর কি পড়ে গেছে ওই তিরপলটা, তার জন্য ওখানে আর কিছু দেওয়া নেই এখন। আর এইখানে দেখো, এখানে তোমার আর এখনও আকাশটা যেন মেঘলা হয়ে আছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি হাত জোড় করে বলছি গো, আমাকে একটু সাপোর্ট করো তোমরা, আমার ভিডিওগুলো একটু দেখো, একটু শেয়ার করো। আমি খুব আর কি দুঃখে আছি জানো, খুব চিন্তায় আছি। এই যে দেখালাম যেখানে, এই যে দেখো মিটারটার এখানে এত বৃষ্টি মানে জল পড়েছে, তো কি বলবো আর তোমাদেরকে বলেও আমি বোঝাতে পারবো না কি দুঃখে আছি আমি। বাড়ির অবস্থা দেখে তো বুঝতেই পারছো যে কোন অবস্থায় আছি। খাওয়া দাওয়া তো জানি না কিভাবে হবে। তো এখন আমি ভিডিওটা করেছি বলেই লাইনটা ঠিকঠাক ছিল, তারপরে যখন বাবা ওই যে উপরে আর কি তিরপল ঢুকাতে গিয়েছিল, তো তখন আর কি ঘোড়াটা ফেলেছিল, তো তখন থেকে আমাদের বাড়িতে কারেন্ট নেই জানো।